আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি এখানে পেঁপে দিয়ে তৈরি করে দেখাবো মোরব্বা। এর জন্য একটা পেঁপে নিয়ে নিয়েছি, আর পেঁপেটা আমি আগে থেকে খোসা ছাড়িয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই পেঁপেগুলো আমি চিরল চিরল পিস করে কেটে নেব। এই মোরব্বাটা কিন্তু খেতে খুবই মজা আর তৈরি করা খুবই সহজ। চাল কুমড়ো দিয়ে আমরা অনেকেই মোরব্বা তৈরি করে থাকি, কিন্তু পেঁপে দিয়ে যে এত মজাদার আর এত সহজেই এরকম মোরব্বা তৈরি করা যায় সেটা অনেকেরই অজানা। তো আজকে আমার রেসিপিটা দেখে নিলেই কিন্তু আপনারা শিখে যাবেন। তো প্রথমে আমি পেঁপের খোসা তো আগে থেকেই ছাড়িয়ে নিয়েছিলাম। এবারে ভিতরে যে এরকম চিরল চিরল বিচি দানা হওয়ার যে জায়গাগুলো আছে ওগুলো আমি পরিষ্কার করে নেব। আর এবারে পিস পিস করে ছোটো ছোটো পিস পিস করে কেটে নেব। এই মোরব্বাটা কিন্তু চাল কুমড়োর মোরব্বার মতো এতটা ড্রাই হয় না, এটা অনেকটা আমরা যে কাঁচা আম দিয়ে যে মোরব্বা তৈরি করি ওর মতো একটু তুলতুলে ধরনের হবে। এবারে আমার পিস করা হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। তো এখানে আমার আনুমানিক 400 গ্রামের মতো আমি পেঁপে নিয়ে নিয়েছি। আর এর জন্য আমি নেব 200 গ্রাম চিনি, হাফ যতটুকু পেঁপে তার হাফ পরিমাণ চিনি নিতে হবে। তো চিনিটা দেওয়ার পর আমি হাতে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি যতক্ষণ না চিনিটা গলে যাবে। চিনিটা গলে যাওয়া পর্যন্ত এইভাবে করে হাতে মাখতে থাকবেন, তাহলেই দেখা যাবে এক পর্যায়ে চিনিটা গলে আসবে। তো সামান্য একটু লবণ আমি এখানে ছিটিয়ে দিয়ে দিব, এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি পেঁপে সিদ্ধ হবে আর চিনিটাও খুব তাড়াতাড়ি গলে যাবে। এক চিমটি পরিমাণের মতো লবণ দিলেই কিন্তু হবে, খুব বেশি লবণ দিতে যাবেন না, মোরব্বাতে কিন্তু লবণ দেওয়া যায় না, তাহলে কিন্তু মোরব্বার টেস্ট পাল্টে যাবে, একটু নোনতা নোনতা হয়ে যাবে। সামান্য একটু লবণ শুধুমাত্র চিনিটা গলানোর জন্য। আর যেহেতু পেঁপেটা অনেক পরিমাণে শক্ত থাকে, পেঁপে সিদ্ধ হতে কিন্তু অনেকটা সময় লাগে, তো লবণ দেওয়ার কারণে কিন্তু খুবই ইজিলি মানে তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে। তো এক চিমটি লবণ কিন্তু আমি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন লবণের পরিমাণটা কিন্তু খুবই কম। তো এইভাবে করে হাতে চটকে 10-15 মিনিটের মতো এটা রেস্টে রেখে দিতে হবে, তাহলে কিন্তু একদম চিনিটা একদম গলে গিয়ে পাতলা একটা পানি শিরা হয়ে যাবে। আমি এটা মেখে নিয়ে এবারে আমি এটা 10-15 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো। অলরেডি কিন্তু এর থেকে কিন্তু অনেকটা পানি বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছেন চিনিগুলো কিন্তু একদম আমার হাতে লেগে লেগে গেছে পানি। তো আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। আর তারপরে কিন্তু চুলায় একটা পাত্র বসিয়ে দিতে হবে গরম করার জন্য। পাত্রটা খুব বেশি গরম করে কিন্তু পেঁপেগুলো দিতে যাবেন না, তাহলে কিন্তু ক্যারামেল হয়ে যাবে। আর ক্যারামেল হয়ে গেলে কিন্তু মানে একদম তিতা তিতা হয়ে যাবে আর কালারও কিন্তু একদম বাজে হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তো এবারে আমি এটা রেস্টে রেখে দিলাম। চুলায় পাত্র বসিয়ে দিয়েছি, পাত্রটা কিন্তু গরম হয়ে গিয়েছে। আর এদিকে আমার এই চিনিগুলো কিন্তু পুরোপুরিভাবে গলে একদম পানি হয়ে গিয়েছে। এবার আমি এটা ঢেলে দিচ্ছি। তো ঢালা হয়ে গিয়েছে। এবারে আমি চুলার আঁচ একদম লো হিটে রেখে এটা রান্না করব, যাতে করে এইটুকু পানির মধ্যে পেঁপেটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায় আর এক্সট্রা কোনো পানি ব্যবহার করতে না হয়। তো এবারে কিন্তু একটু ঢাকনা দিয়ে ঢেকেও রান্নাটা করা যায়, এতে করে কিন্তু খুবই মানে সহজে এটা সিদ্ধ হয়ে যাবে। এই মোরব্বাটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু একটু ধৈর্য রাখতে হবে, একটু নাড়াচাড়া করতে হবে, আর এটা যাতে করে পোড়ানো আগে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে।
চুলার আঁচ বাড়িয়ে দিয়ে তাড়াহুড়া করে তৈরি করতে যাবেন না, তাহলে কিন্তু পেঁপেগুলো ভিতর থেকে কাঁচা থেকে যাবে আর উপরে চিনিগুলো একদম রোয়া রোয়া হয়ে যাবে, তাহলে সেটা কিন্তু ভালো লাগবে না। তো আমি এবারে দেখতে পাচ্ছেন চতুর্দিক দিয়ে কিন্তু ফুটে উঠেছে, এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি দেখে নিচ্ছি যে পেঁপেটা কিন্তু মোটামুটি অনেকটা সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটা কিন্তু অনেকটা আঠালো হয়ে গিয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন কীরকম ফেনা ফেনা হচ্ছে চিনির। তো ঝোলটা একটু আঠালো আঠালো হলেই কিন্তু এরকম হয়। তো আবার আমি নাড়াচাড়া করে আবারও আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছিলাম, আপনারা চাইলে কিন্তু আরও বড় বড় পিস করে কেটে নিতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু একটু কাঁটা চামচ দিয়ে ঘাই করে দিতে হবে, ছিদ্র করে দিতে হবে যাতে ভিতরে চিনি শিরাটা ঢুকে যায়। তো আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো এইভাবে করে কিন্তু আপনার বাড়িতে ট্রাই করতে পারেন, আর কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন আমাকে। আপনাদের কমেন্টগুলো দেখলে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে, দেখুন নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো এভাবে করে ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।